দর্শক, এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার তালতলি গ্রামে। এই যে আমার চারপাশে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাগনের বাগান এবং ড্রাগনের বাগানটা হচ্ছে শিবলু ভাইয়ের বাগান। শিবলু ভাই করোনার পরপরই বা করোনা চলাকালীন সময় তিনি উপলব্ধি করলেন যে এই বিভিন্ন ফ্রেশ ফল, সেই ফলগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি বেড়ে গেছে এবং সেই উপলব্ধি থেকে তিনি চাকরি ছেড়ে নিজ জেলায় এসে ড্রাগন, মালটা এবং আম অনেক ধরনের বাগান কিন্তু করলেন। এবং এই মুহূর্তে শিবলু ভাইয়ের আমরা ড্রাগন ফলের বাগানে আছি। এখানে প্রায় ৪৫ বিঘার উপরে ড্রাগন ফলের বাগান এবং প্রায় ৯০,০০০-এরও উপরে হচ্ছে এখানে ড্রাগন গাছ আছে। শিবলু ভাই এবছর তিনি আশা করছেন প্রায় ২ কোটি টাকা ড্রাগন সেল করবেন। দর্শক, ড্রাগন বাগানে যদি একটু ভুল হয় তাহলে কিন্তু অনেক ক্ষতিরও সম্মুখীন হতে হয়। আজকে আমরা শিবলু ভাইয়ের কাছ থেকে জানবো তিনি কিভাবে পরিচর্যা করছেন, কিভাবে এত টাকা বিক্রি আশা করছেন সেই বিষয়গুলো। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. ভাইয়া, আপনি ২ কোটি টাকা আশা করছেন এবার বিক্রি করবেন, সেই পরিমাণ ফলন কি হয়েছে এখানে, কি মনে হয়?
ফলন তো আমাদের এই প্রথম স্টেজে যেটা আসে সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে আমরা হয়তো টার্গেটটা অ্যাচিভ করতে পারবো। তারপরেও এটা আসলে কৃষি বিষয় তো ওয়েদারের সাথে রিলেটেড। এখন যদি আবহাওয়া যদি কোনো প্রকার যদি ইয়ে হয় তাহলে হয়তো এই প্রোডাকশন হয়তো নাও আসতে পারে।
এই মুহূর্তে ড্রাগনের বাজারটা কেমন দেখতেছেন?
এই মুহূর্তে ড্রাগন বাজারটা একটু কম, আর এটা প্রতি বছরই এই টাইমটা একটু কম থাকে। তার একটা কারণ হলো যে এই মুহূর্তে বাজারে অন্য ফ্রুটস দিয়ে ভরপুর।
হুম হুম
এক নম্বর হচ্ছে ম্যাঙ্গো, তারপরে আপনার লিচু, তারপরে হলো আপনার কাঁঠাল, আনারস, এইগুলো আইটেম থাকতে মানুষ ড্রাগন সহজে খেতে যাবে না।
হুম হুম
আর ড্রাগন হচ্ছে আপনার হাই ভ্যালু প্রোডাক্ট। আম যেখানে মানুষ পাচ্ছে 20 টাকা 25 টাকা কেজি, ড্রাগন কেন 150 টাকা কেজি কিনবে মানুষ? এখন মানুষ চিন্তা করে যে আমটা তো আর এক মাস পাবো, আমটাকে ভরপুর খেয়ে নেই, তারপরে ড্রাগন তো আমরা পাচ্ছি অক্টোবর নভেম্বর পর্যন্ত, তারপরে ড্রাগন খাবো। এই কারণে আর ড্রাগনের এই মুহূর্তে একটু চাহিদাটা কম।
আচ্ছা, এই মুহূর্তে চাহিদা কম হলেও কিছুদিন পরে এটার চাহিদা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাবে।
জি
এবং আমি যতটুকু জানি যে আনঅফিসিয়ালি ভাবে আপনাকে বিভিন্ন মানুষ জানিয়েছে যে আপনার এই বাগানটা নাকি বাংলাদেশের অন্যতম বাগানগুলোর মধ্যে একটা, এবং এত বড় পরিসরে এবং এত সাজানো গোছানো বাগান আসলে সচরাচর আমরাও খুব কম দেখি।
জি,
আপনার এই বাগানটা কত বছর আগের একটু যদি বলেন?
এটা 2024 সালের মে থেকে স্টার্ট হয়েছে, এক বছর ধরেন, এক বছর এক মাস।
তাহলে এই বছর প্রথম ফল পাচ্ছেন।
এই বছর প্রথম ফল পাচ্ছি।
আর মালটা, আম এগুলো কি ২০২১ সালে?
জি, মালটা আম আমার তো ওটা আমার 2021 সাল থেকে শুরু হয়েছে। হ্যাঁ, ওগুলোতে তো প্রোডাকশন আসতেছে আগে থেকে।
চাকরি থেকে এই যে কৃষিকাজে চলে আসলেন কেন?
কৃষির প্রতি আমার টান, ভালোবাসা এটা আমার আগের থেকেই আছে, মানে ছোটোবেলা থেকে এটা যে কৃষি নিয়ে কিছু করার।
হুম
তো যাক, বিভিন্ন কারণে বাস্তবতায় ঢাকাতে চাকরি করার মানে হয়েছে বেশ কিছুদিন।
হুম
তারপরে যখন দেখলাম যে কোভিডের সময় মানুষ অনেকেই ঢাকা শহর ছেড়ে গ্রামে গ্রামে চলে যাচ্ছে, মানে তাদের উপার্জন ব্যবস্থা করে নিয়ে, তো আমরা মনে করলাম তাহলে আমি অন্তত ঢাকা থেকে গায়ে, যেহেতু আমাদের এখানে সোর্স আছে প্রচুর, উত্তরবঙ্গ কিন্তু আপনার সবজি ক্ষেতের জন্য, ফলের জন্য খুব ভালো একটা ইয়ে কিন্তু কৃষিকাজের জন্য।
হুম হুম
তা আমাদের যেহেতু অনেক কিছু আছে, তাহলে আমরা এখান থেকে করতে পারি কিনা দেখি। তারপরে আমি চলে আসলাম সাথে দুই ভাইকে নিয়ে। প্রথমে শুরু করলাম হলো মালটাটা, খুব চ্যালেঞ্জিংভাবে কিন্তু, এভাবে আমার উপরে যে অনেকেই আছে আমাকে শিখিয়ে দিয়েছে হাতে কলমে, তা কিন্তু না।
খুব মানে চ্যালেঞ্জিংভাবে শুরু করা মালটা পরে আপনার তারপরে আম দিয়ে শুরু করলাম, পেয়ারা ছিল, পাশাপাশি ড্রাগন ছিল ছোটো পরিসরে। তা আলহামদুলিল্লাহ 2 বছর পর দেখলাম যে না, মোটামুটি আমরা ভালো করতে পারতেছি এবং আমাদের ভবিষ্যৎ ভালো। এর মধ্যে থেকে দেখলাম যে ড্রাগনটা এক্সক্লুসিভলি একটা ভালো একটা আইটেম, এটা দিনে দিনে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে এবং এটা একটা সুপার ফুড এবং সাংঘাতিক পুষ্টিকর সমৃদ্ধ একটা খাবার। তো এটার আর চাহিদা কমবে না, বাংলাদেশের চাহিদা বাড়বেই। আর সেখানে মনে হয় তাহলে এটা ড্রাগন নিয়ে কাজ করা যায় কিনা, তারপর থেকে ওখান থেকে আমাদের এই বড় ড্রাগন বাগানটা প্ল্যান করা এবং আজ পর্যন্ত এই পর্যায়ে এইভাবে আসে।
হুম। আপনার এই ড্রাগন বাগানে দেখতে পাচ্ছি অনেক আধুনিক প্রযুক্তির সন্নিবেশ হয়েছে, তো কি কি আধুনিক প্রযুক্তি আছে আর কি কি ইনভেস্টমেন্ট আপনার এখানে আছে?
আধুনিক প্রযুক্তি বলতে দেখেন, এই সবার আগে আপনার রোডটা দেখেন, এখানে প্রায় কিন্তু 13 থেকে 14 ফিট রাস্তা ছাড়া আছে।
হুম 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 হুম।
সাধারণত কেউ বাগান করতে গেলে কিন্তু এতটুকু জায়গা ছাড়বে না। আমরা চিন্তা করছি যে আজকে 10 বছর পর কী দাঁড়াবে পরিস্থিতিটা এটা। তো এখানে যেন আমার 10 টাকার ট্রাক যেন ঢোকে, কারণ বাগান যেহেতু বড়, ট্রাকে এটা হারভেস্টিং হবে, এটা মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব না।
আচ্ছা। হুম
এরপরে দেখেন আপনি পিলারগুলো যে দেওয়া আছে, কোনোটা কিন্তু দুর্বল পিলার না, সব কিন্তু স্টোন পিলার এবং খুব শক্তিশালী পিলার।
হুম হুম।
এগুলো 20 বছরে কিচ্ছু হবে না, পাথরের পিলার সবগুলো, এবং ভাইব্রেশন মেশিন দিয়ে সব তৈরি করা, যেটা সব জায়গায় করাও যায় না।
আচ্ছা, পাথরের পিলার করে। আচ্ছা, অনেকে সিমেন্টের পিলারগুলো ব্যবহার করে।
অর্ডার সিমেন্টের পিলার মধ্যে ওটা ভেঙে যাবে, থাকবে না।
আচ্ছা, আর কি কি ব্যতিক্রমতা আমি দেখতে পাচ্ছি যে আপনি মনে হয় মানে এত সুন্দর সাজানো গোছানো, কিছু জায়গায় মালচিং দেখতে পাচ্ছি এবং অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছি অন্য ধরনের কিছু মালচিং ব্যবহার করছেন, ওগুলো কি?
হ্যাঁ জি, মালচিং তো কমনলি সবাই ব্যবহার করে, আমরাও করছি। তো ওই সামনে যেটা দেখলেন সেটা হলো, ওটা হলো আপনার উইড কন্ট্রোল মেট বলা হয় এটাকে, আগাছা নিরোধক যেটা বলে।
হুম হুম
তো ওটা আসলে এক্সপেন্সিভ। তো আমি সামান্য কিছু লাগিয়েছি সামনে শুধু দেখার জন্য যে এই বছর কেমন আসে। যদি দেখি যে না, আমার এই মালচিনে কিন্তু এটা 1 বছর বেশি থাকবে না, আর ওটা যদি আমার 5 বছর থাকে সে ডেট অনুযায়ী কিন্তু ওটা আমার জন্য আপনার ভালো হবে, পোষায় যাবে আমার ওটা। তো এই জন্য চিন্তা করছি কিছু লাগাই দিলাম, এবার যদি ভালো হয় রেজাল্ট তাহলে পর্যায়ক্রমে আমি মালচিনটাকে আউট করে দিয়ে উইডমেট লাগাই দেবো পুরো জমিতে।
হুম। Weed mat. আচ্ছা, এটার মধ্যে পার্থক্যটা কি বলছেন?
উইডমেট বলে এটাকে। বা
আরো এক্সপেন্সিভ, মালচিং এ কি পরিমাণ খরচ, ওটার মধ্যে কি কি পরিমাণ খরচ?
এটাতে যা খরচ তার থেকে মিনিমাম 5 গুণ বেশি খরচ ওইটাতে। তার কারণটা হলো এটা অনেক পাতলা, আপনি দেখেন এটা আপনার পা দিয়ে যাবেন দেখবেন জায়গায় জায়গায় ছিঁড়ে যাবে, কিন্তু ওটা কিন্তু ছিঁড়বে না, ওটা কিন্তু জাস্ট আপনার প্লাস্টিকের বস্তার মতো, সারের বস্তাগুলো আছে না ওই টাইপের ওটা, বাট হাইজেনিক এটা।
হুম হুম। ছিঁড়ে যেতে পারে। হুম হুম হুম।
ওটাতে দিলে আটা সুবিধা হয় কি, আমি যখন ওটাতে উপর দিয়ে যখন পানি দিই, পানিটা কিন্তু পাম্প করে ওই জায়গায় একটু হালকা চুষে নেয় কিন্তু পানিটা, ওটাকে সে গাছের শিকড়ে দিয়ে দেয়, আস্তে আস্তে পানিটা থেকে যাচ্ছে কিন্তু গাছে গোড়াতে অনেক দিন ধরে। মালচিং কিন্তু পানি ঢুকবে না, পানি দিবেন সাত নিচে চলে যাবে সাইড দিয়ে।
আচ্ছা, বা আধুনিক প্রযুক্তি শুধু এখানে না, আমি দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটা টাওয়ার লাগিয়েছেন, ওটা কি জিনিস?
হ্যাঁ আচ্ছা, এটা হলো সাস প্রোটেক্টর, যেটা বলা হয় আর কি সাধারণত, যে এটা বজ্রপাত নিরোধক যন্ত্র যেটা।
হুম হুম
তো এটার রেঞ্জ হলো আপনি প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার অ্যারাউন্ড, এটার মধ্যে কোনো বজ্রপাত পড়বে না। কারণ আমাদের এই অঞ্চলটা উত্তরবঙ্গটা আসলে বজ্রপাত প্রবণ এলাকা, কারণ আপনারা তো জানেন যে খোলা মাঠে সবুজ গাছপাতালিতে বজ্রপাত কিন্তু আকর্ষণ করে।
হুম হুম হুম
তো এখানে তো সবুজেরই খেলা, পুরোটাই সবুজ এবং কোনো গাছ কোনো বিল্ডিং কিছু নাই। চিন্তা করলাম যে এখানে আমরা সবসময় থাকি, লেবাররা থাকে প্রায় 50 জন 60 জন লোক সবসময় কাজ করে, তো তাদের জীবন নিরাপত্তা, ফসলের ক্ষয়ক্ষতি সহ সমস্ত কিছু মিলে মনে করলাম না এটা আগে করা দরকার। বাগান শহর আগে ওটা করা হয়েছে এবং ওটাকে কিন্তু একটা সেন্ট্রালাইজ করা হয়েছে, কিন্তু এমনভাবে করা হয়েছে যদি ভবিষ্যতে বাগান যদি কোনো দিক বাড়েও 1-1.5 2 বিঘা, এটাকে যেন কাভার করে।
এটা তো এক্সপেন্সিভ কি? কত টাকা লেগেছে?
এটা এক্সপেন্সিভ, এটা 2,80,000 টাকা শুধু আপনার ওগুলো কিনতেই গেছে, আর ইঞ্জিনিয়ারকে কিছু চার্জ দিতে হয়েছে আলাদাভাবে। 3 দিন ওরা দিন রাত পরিশ্রম করে এটা করে দিয়ে তারপর গেছে, এবং এটা কাজ হয়।
আচ্ছা দর্শক, আরেকটা তথ্য দিয়ে রাখি, এই যে ড্রাগন বাগান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বৃষ্টির সময় কিছু সিলেক্টিভ কাজ হয়। এই জন্য বৃষ্টির সময় যেহেতু এখানে বিভিন্ন লেবাররা বা বিভিন্ন কৃষকরা কাজ করে, তাদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই বজ্রপাত নিরোধন মেশিন
হ্যাঁ হ্যাঁ, বা যন্ত্রটা টাওয়ারটা বসানো হয়েছে।
যন্ত্রটা বানানো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আরও কিছু নতুনত্ব আমি দেখতে পাচ্ছি যে আপনি বিশাল বড় একটা নেট দিয়েছেন এবং এটা এতখানি জায়গা 45 বিঘা জুড়েই আপনি দিয়েছেন, এইটা কেন?
হ্যাঁ, এটা মূলত পাখি থেকে এই ফলগুলোকে মানে সেভ করার জন্য।
হুম হুম হুম।
পাখি প্রচুর এই ফলটা নষ্ট করে, পাখি, বাদুর, কাঠবিড়ালি যা আছে, এই লাল ফল, এটা তো এমনি মিষ্টি ফল ড্রাগন, এটাতে ওরা মানে সাংঘাতিকভাবে এটা নষ্ট করে পাখি। এই পাখিটার থেকে বাঁচার জন্য আমরা এই পুরাটাকে আমাদের নেট দিতে বাধ্য হওয়া লাগছে, তাছাড়া উপায় নেই, কারণ আপনি ফল একটা রক্ষা করতে পারবেন না।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গুণাগুলো যেগুলো বা তারগুলো ব্যবহার করেছেন সেগুলো একটু অন্যরকম, সাধারণ গুনার মতো না, এগুলো কি বিশেষ কিছু?
হ্যাঁ, বিশেষ কিছু, কারণ এটা হলো আপনার হাই কার্বন ওয়্যার, এটাকে 7 ফ্লাই বলা হয়, 7টা লেয়ার আছে ওখানে।
হুম হুম হুম
আর এটা দেওয়ার উদ্দেশ্য যে এটা দীর্ঘদিন থাকবে এবং রোদে বৃষ্টিতে যেহেতু এটা ওপেনে থাকতেছে, এটা রোদে বৃষ্টিতে কোনো মরিচা আসবে না, যার কারণে এটা একটু এক্সপেন্সিভ হলেও আমাদেরকে এটা করতে হয়েছে, কারণ এটাকে ড্রাগন গাছে কোনো ব্যাপারে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই।
হুম।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা ভাই, অনেকে বলে বাগান থাকে 20-25 বছর, অনেকে বলে 10 বছর, বা অনেকে বলে 5 বছর পরেই হচ্ছে উঠাই দিবে, দিলে ভালো। কোনটা আসলে ভালো একটু বলেন না?
ভালো বলতে আসলে এটা ওই সবাই যেটা বলে 15-20 বছর, ওই পর্যন্ত কেউ আসলে প্র্যাকটিক্যালি যাইতে পারেনি এর মধ্যে, বাংলাদেশে অন্তত, বুঝছেন।
হুম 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 হুম।
তো আমি আমার যেটা দেখছি সর্বোচ্চ 8 বছর পর্যন্ত গেছে, ওই লোকের 8 বছর পর্যন্ত গাছ কিন্তু আছে, ফল একটু কম বেশি করে দিচ্ছে, হয়তো তার টেক কেয়ারের কোনো কারণে হয়তো কম বেশি।
আচ্ছা। হুম।
তো যার কারণে আমরাও ধরেই নিছি এটা যে আমাদেরটা হয়তো যদি 7-8 বছরও যদি যায়, এই দেখেন আমাদের কিন্তু 14 ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে, ওই গাছের মাঝখান থেকে একটা করে দিয়ে দেবো আমরা, তখন এই গাছটাকে তো উঠাই দেবো, যদি দেখি এটা যদি বিয়ারিং যখন কমে যাবে, ওই তখন নতুন গাছ থেকে আবার আমার ফলন শুরু হবে, আমার তো সমস্যা নাই।
আচ্ছা, একটার সাথে একটা। হুম।
আর আমার টোটাল টার্গেটটা আছে 15 বছর এটা করার।
15 বছর রাখবেন এই গাছগুলো?
হ্যাঁ 15 বছর, হ্যাঁ 15 বছর রাখারই টার্গেট আছে।
15 বছর রাখবেন?
যদি কোনো কারণে ফলন কমে যায় তাহলে মাঝখান থেকে ঢুকাই দিয়ে আস্তে আস্তে আউট করে দেবো,
আচ্ছা, হ্যাঁ। দর্শক, ওই যে প্রথমে বললাম না, সুদূর প্রসারী ভাইয়া দেখেন অনেকখানি গ্যাপ রেখেছে যেন এর মাঝখানে মাঝখানে আবার ডবল চারা দিতে পারে, যে কোনো কারণে যদি ফলনটা কিছুটা কমেও যায় তিনি যেন ওই চারার মাধ্যমে ওই ফলনটাকে আরো বেশি আধিক্যতা করতে পারে।
পাবো। হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাই যে আপনি লাইন পদ্ধতিতে একেবারে যে হয় না যে গোলাকার পদ্ধতিতে যখন করে, আগে একটা সময় করতো, এখনো অনেক জায়গায় করে, আপনি লাইন পদ্ধতিতে করেছেন, এটা সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা আধুনিক পদ্ধতি, কারণ এটাতে একে তো সবচেয়ে বেশি হলো যে কমার্শিয়ালি এটাতে গাছ বেশি ধরা যায়, আমরা টেক কেয়ার করতে পারি গাছগুলোকে।
হুম হুম,
অ্যাট এ টাইম রোদ পড়তেছে কিন্তু সব দিকে সমানভাবে।
আচ্ছা,
রোদের কিন্তু ব্যাপার এখানে কিন্তু ড্রাগনটা আমি বলে দিই, ড্রাগন কিন্তু গরমকালের গ্রীষ্মকালের ফল কিন্তু এটা। আমাদের যে টেক কেয়ার করি, আমরা যে খাবার টাবার যেগুলো দিই, এগুলোতে দিলে আমরা যেভাবে এটা মেনটেন করতে পারি, গোলটাতে এভাবে করতে পারি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
এবং হারভেস্টিংও অনেক সুবিধা আমাদের এদিক দিয়ে এটাতে করা। হ্যাঁ,
মালচিংটা ড্রাগনে একদম মাস্ট, এটা কেন বলে যে দিতেই হবে?
এই প্রচুর আগাছা হয়েছে, এই আগাছাটাকে আমরা কন্ট্রোল করতে পারবেন না।
হুম
আর এই আগাছা এত পরিমাণ হবে যে আপনার ড্রাগন গাছের জন্য যে খাবারটা দিবেন সে খাবারটা আপনার আগাছা খেয়ে ফেলবে, আগাছা বড় হবে, ড্রাগন গাছ বাড়বে না।
হুম, একদমই। দর্শক, ড্রাগন কিন্তু ক্যাকটাস প্রজাতির গাছ, এ কারণে এর শিকড় কিন্তু খুব বেশি বড় না বা এর কাণ্ড কিন্তু খুব বেশি বড় না, শাখা প্রশাখা। এ কারণে আগাছা কিন্তু অনেকটা খাবারই শোষণ করে নেয় এই গাছের।
হ্যাঁ,
এ কারণে আগাছা নির্মূলটা ড্রাগনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দর্শক দেখতে পাচ্ছেন পুরো বাগানে একেবারে ড্রাগনের বিভিন্ন স্টেজে ড্রাগন কিন্তু একদম ধরে আছে এবং খুব সুন্দর লাগছে। বাজারে আমরা দেখি যে ভাই একটা রিউমার না গুজব নাকি সত্যি ঘটনা একটু বলবেন, যে আমরা শুনেছিলাম যে এটাকে হরমোন প্রয়োগ করে বড় করা হয়, সেটা মানব দেহের জন্য খারাপ। এই ধরনের বড় বড় ড্রাগনগুলো কিন্তু মানুষ এখন অ্যাভয়েড করতেছে।
এটা আসলে কিছু অসাধু ব্যবসায়ী বা খামারিরা ওই যে ড্রাগনের ছোটো ছোটো গামারিতে এক ধরনের টনিক, যেটা আসলে শরীরের জন্য খুবই হার্মফুল বা হরমোনাল কিছু প্রোডাক্ট ইউজ করে কিছু ব্যবসায়িক মুনাফার স্বার্থে আর কি, তখন এই ফলটাকে অলরেডি বড় হয়ে যাবে আপনার 7-8 দিনের মধ্যে ফলটা এই 300 গ্রাম ফল হয়ে যাবে 700-800 গ্রাম।
হুম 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 হুম
এটা ওই স্প্রে করলেই সম্ভব এটা।
হুম হুম।
কিন্তু
তাহলে আদর্শ পরিমাপক কত, মানে কত বড় হয় একটা ড্রাগন?
এটা ন্যাচারালি 250 থেকে 400 গ্রামের মধ্যে হবে এটা।
আচ্ছা, সেটা যদি আমি এখানে একটা ড্রাগন দেখতে পাচ্ছি, এইটা দেখাই, হ্যাঁ দর্শকদেরকে।
হ্যাঁ
খুবই কাটা, ওই যে প্রথমেই বললাম যে প্রচুর কাটা।
হ্যাঁ
এই যে এখানে দেখতে পাচ্ছি যে মাঝারি আকারের একটা ড্রাগন, এটা কি পরিপূর্ণ বয়স হয়েছে?
হ্যাঁ, এটা এই যে দেখেন আপনি জিনিসটা দেখা যায়, এই যে মাথা ফেটতেছে না, এটা রসে ফিরে যাচ্ছে, দেখতে পেয়েছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে এটা ম্যাচিউরড হয়ে এখন এটা ওভারের দিক চলে যাচ্ছে। তো এটাকে আমাদের এটা আজকে বিকেলে আমাদের হারভেস্ট শিডিউল আছে, যদি এটা কোনো কারণে মিসও হয় হারভেস্টিং, তাহলে কালকে এটা মাস্ট এটা হারভেস্ট করতে হবে, নাহলে এটা ফেটে যাবে।
হুম, একেবারে গাছ পাকা আপনারা হারভেস্ট করেন।
হ্যাঁ, এটা আমাদের পার্থক্য, আমাদের ড্রাগনের চাহিদাটা এই কারণেই।
অনেকে বলে যে অধিক লাভের আশায় এক ডালে অনেকগুলো ড্রাগন রেখা দেয়, এরপরে বলে যে ড্রাগনটা ওই মানে সবগুলোর পূর্ণ সাইজটা আকারটা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা কি ড্রাগন ফল হওয়ার সময় বা কোন স্টেজে আপনি কিছু ড্রাগন ফল কেটে দেন বা ফেলে দেন?
না আমরা আসলে কোনো কিন্তু ফ্লাওয়ার ফেলে দিই না, কারণ এটা আমি দেখলাম যে যতটুকু ফ্লাওয়ারিং হয় এটা 40% এমনি ড্রপ করে।
হুম হুম,
আপনি আর নতুন করে কী ফেলাবেন বলেন?
আচ্ছা,
40% ফ্লাওয়ার আপনি এটা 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 ন্যাচারালি এটা ড্রাগনের ক্ষেত্রে এটা আপনি টিকাতে পারবেন।
হুম হুম।
এটা টিকালে তো শত শত এখানে আপনি গাছ দেখতে পাবেন, ফলই দেখতে পাবেন।
এক একটা গাছে কতগুলো ড্রাগন হয় তাহলে?
এক একটা গাছে ধরেন যে যদি আমি পুরো সিজন হিসাব করি, তো না হলেও আপনার 15টা পর্যন্ত আসবে, যদি ঠিক মতো যদি ফ্লাওয়ার যদি ড্রপ না করে, ঠিক মতো টেকাবেন।
হুম, আচ্ছা দর্শক, এই সাইডটা দেখেন পুরো ড্রাগনে কিন্তু পরিপূর্ণ। আমরা একটু সামনে গিয়ে বসি, চলেন বসে একটু দেখি। দর্শক এখান থেকে আমি এখন একটা ড্রাগন তুলে খাবো। ভাই বসেন, আপনি আমাকে একটা ড্রাগন তুলে দেন, আমি একটু খাই, কারণ দেখতে এত সুন্দর লাগছে। এবং ড্রাগন কিন্তু মূল বৈশিষ্ট্যটাই এটা যে এটার কালারটা এত সুন্দর হওয়া এবং আকর্ষণীয় হয়। পাখি যেমন কালারফুল ফলের মধ্যে যে ঠোকর দিয়ে খায়, তেমনি মানুষের ক্ষেত্রেও কিন্তু এই আকর্ষণীয়তার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, কারণ এটার আকর্ষণীয় রং লাল টকটকা সিঁদুর রঙের কারণে। আচ্ছা ভাই, এই যে পেস্টিসাইড দেওয়া বা এই যে ফাঙ্গিসাইড তো আসলে খুবই দরকার ড্রাগনের ক্ষেত্রে, তাই না? এই যে রোদ বৃষ্টি, তো এখানে ফাঙ্গিসাইড দেওয়ার কতদিন পরে হারভেস্ট করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি হারভেস্টের সময় চলতেছে?
না, এখানে আমাদের কোনো পেস্টিসাইড আর ওই আপনার ইনসেকটিসাইড কিছুই চলতেছে না, কারণ এটাতে শুধুমাত্র অনুখাদ্য চলতেছে, মাইক্রোনিউট্রিয়েন্ট শুধু চলবে।
হুম হুম। কারণ কি আপনি এক্সপোর্ট করবেন নাকি?
এক্সপোর্টের তো বিষয় অবশ্যই আছে, সাথে হলো আমাদের ওখানে মৌমাছি রাখা আছে এটা পলিনেশনের জন্য, এগুলোতে দিলে মৌমাছিগুলো প্রবলেম হয়ে যাবে, অনেক বিষয় আছে।
হুম, হ্যাঁ। ও, মানে বন্ধু মাছি রেখে দিছেন?
হ্যাঁ, মৌমাছি ওই পাশে আছে, চলেন দেখাবো।
মৌমাছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো। তবে তার আগে দর্শক, এত সুন্দর ড্রাগন আর এত সুন্দর কালার আমি আসলে না খেয়ে সহ্য করতে পারছি না, ধৈর্য ধরতে পারছি না, একটু খাই।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আপনাকে না দিয়েই খেলাম।
না হ্যাঁ
ড্রাগনের মূল মজাটাই এটা, ভেতরে যে ছোট ছোট বীজগুলো থাকে, বীজে যখন কামড় পড়ে, আর এই যে রসের পরিমাণ দেখেন দর্শক, মানে হাত ভর্তি শুধু রস, একদম লাল টুকটুকে, মনে হচ্ছে যে রসালো ড্রাগন, এত মজা। এবং একটা ড্রাগনের মাংসল পরিমাণ দেখেন দর্শক, চামড়াটা কিন্তু পাতলা এবং মাংসল অংশ দেখুন অনেক বড়।
চামড়াটা দেখেন অনেক পাতলা,
সাধারণত আমরা বাজার থেকে যেগুলো কিনি চামড়াটা এই বড় হয় অনেক সময়, সব ক্ষেত্রে না, কিন্তু মাংসল পরিমাণ কম থাকে।
অনেক মোটা চামড়া হবে। হ্যাঁ
উনি যে সঠিক উপায় এবং প্রাকৃতিক উপায় করেছে সেটা কিন্তু এর মাধ্যমে বোঝা যাচ্ছে। এই দেখুন, প্রাকৃতিক ড্রাগনগুলোর কিন্তু প্রচুর পরিমাণে রস হয়, আমার হাত ভরে ভরে পড়তেছে।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমাকে একটু বলেন তো যে এখানে বিভিন্ন স্টেজের কিন্তু ড্রাগন আছে, যেমন দেখতে পাচ্ছি যে সবুজ আছে, আবার ফ্লাওয়ারিংটা হয়েছে, আবার আপনি বলেন কিছু ফ্লাওয়ার নাকি পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন পড়ে যায়?
হ্যাঁ পড়েছে।
ফ্লাওয়ার পড়ে যাওয়াটা তো একটা ড্রাগন চাষিদের জন্য সবচেয়ে দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই দুঃখজনক।
হুম হুম
এটা মূলত আবহাওয়ার কারণেই পড়ে যায়। একটা আমি বললাম আপনার অতিরিক্ত তাপ এবং অতিরিক্ত বৃষ্টি, দুটোতেই প্রবলেম ড্রাগনের।
হুম হুম।
এই দুটোতেই আপনার ফ্লাওয়ার ড্রপ করে সিরিয়াসলি, এবং এই দুটাতে যদি কোনো রকমভাবে ঠেকানো যায় তাহলে কিন্তু মানে ফলন অনেক বেশি হবে, সবারই সেটা ফলন থাকবে।
কিভাবে ফ্লাওয়ার বা ফুল পড়াটা রোধ করা যায় ড্রাগন গাছে?
এই দুটো তো আসলে সরাসরি ওয়েদারের সাথে রিলেটেড, এই দুটোর সাথে আমরা আসলে কুলাতে পারি না।
হুম
আর বাকি যে জিনিসগুলো থাকে, যেমন মাইক্রোনিউট্রিয়েন্টের যে বিষয়টা যেটা থাকে, গাছের চাহিদা যেটা আছে, সেই মাইক্রোনিউট্রিয়েন্ট যদি ঠিকমতো টাইম মতো দেওয়া যায়, আর ফুল ফুটার পরে পলিনেশনের একটা বিষয় আছে কিন্তু, পরাগায়নের যে বিষয় যেটা বলি আমরা, মৌমাছি, হ্যাঁ, ওই পরাগায়নটা যদি পারফেক্টলি এবং টাইম মতো যদি হয় তাহলে কিন্তু অনেক ফল কিন্তু টিকে যায়।
হুম। ওই যে আপনি মৌমাছি পালেন ও কারণে। হুম।
সেক্ষেত্রে আবহাওয়া যদি একটু বৈরী আবহাওয়া থাকে তাও অনেক ফল কিন্তু সার্ভাইভ করে টিকে যায়।
অনেকে হাত পরাগায়ন করে, আপনি মৌমাছি দিয়ে কেন করাচ্ছেন?
হ্যাঁ, হাত পরাগায়ন আমি কি এই 90,000 পিসের মধ্যে করতে পারবো আপনার কাছে?
না।
সম্ভব? সম্ভব। আমাকে তো সারাদিন 3 মাসে শেষ করতে পারবো না আমি এটা। তো যার কারণে এটা আমি মৌমাছি দিয়ে আমি এটাকে ন্যাচারাল ওয়েতে করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা রেট কেমন পাচ্ছেন? ভালো?
হ্যাঁ, এটা তো মৌমাছি আপনারা ভোরে এসে দেখতে পাচ্ছেন যে প্রতিটাতেই মৌমাছি পরাগায়ন করতেছে, দেখতে পাবেন।
হুম হুম। আচ্ছা আমাকে একটু বলেন তো ভাই, এই যে আপনি করছেন, এক্সপোর্টও নাকি করবেন, হ্যাঁ, এক্সপোর্টটা কিভাবে কি?
হ্যাঁ জি হ্যাঁ, আমাদের এক্সপোর্টের প্ল্যান আছে এবং আমরা স্যাম্পল পাঠাইছি, স্যাম্পল অ্যাপ্রুভ হয়েছে। যদি রেট যদি ভালো দেয় তাহলে অবশ্যই এক্সপোর্ট করবো আমরা এটা। না,
দর্শক, এখানে অনেকে ভাববেন যে এক্সপোর্ট মানে কারি কারি টাকা। উনি কিন্তু একটা বিশেষ কথা বললো যে রেট যদি ভালো দেয়, অর্থাৎ বাংলাদেশেই যদি উনি ভালো রেটে পায় তাহলে কিন্তু আর বাইরে এক্সপোর্ট করছে না, কিন্তু বাইরে যদি আবার ভালো রেটে পান তাহলে বাইরেও এক্সপোর্ট করছেন।
হ্যাঁ,
এবং এক্সপোর্ট কোয়ালিটি ধরে রাখার জন্য আপনাকে নিশ্চয়ই এই ধরনের এই যে প্রাকৃতিক উপায়ে এই ধরনের চাষাবাদ করতে হচ্ছে, তাই তো?
কত কী প্রাকৃতিকভাবে এবং হাইজেনিকভাবে করতে কি, এখানে তো ফরেনাররা আসে, এখানে ফরেনারদের কারণে কিন্তু দেখেন পিলারে মার্কিং করা, ওরা আসে আমাকে জিনিসটা প্রথমে বলছে।
হুম হুম।
তো এই আমরা যেহেতু ফরেনার এখানে আসতেছে সেহেতু ওদের বিষয়টা মাথায় রেখে আমাকে টোটালি এটা কিন্তু আমি ফুললি অর্গানিক করতে না পারলেও 90% অর্গানিক করতে হয় কিন্তু, তাছাড়া কিন্তু এইটা কিন্তু আমার এটা বাইরে যাবেও না, কারণ এটা কোয়ারেন্টাইনে এবং ল্যাব টেস্টে কিন্তু এটাই হয়ে যাবে।
আচ্ছা, আমি যতটুকু জানি যে প্রায় দেখুন এই সময়টা হচ্ছে আমের সিজন, আমের সিজনটায় হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ। এই যে আমরা কথা বলতে বলতে রোদ ছিল, এখন দেখতে পাচ্ছি মেঘ করে গেছে।
হ্যাঁ
এবং আমি জানি বৃষ্টি আসলে এখানে আরো বেশি কাজ বেড়ে যায়, সেই কাজগুলো আমাকে বলেন।
জি,
বৃষ্টির সময় অনেকে কিন্তু এটা বোঝে না, আপনি একটু বুঝায় বলেন।
বৃষ্টির সময় যে কাজগুলো করা হয় আমাদের তো আসলে এটা একটু বড় পরিসরের বাগান, তো সব ধরনের চিন্তা প্রতিকূলতা মাথায় রেখে আমাদের কিন্তু ওয়ার্কিং শিডিউলটা সাজানো হয়।
হুম
যেমন প্রত্যেকজনের কাছে রেনকোট দেওয়া আছে, গানবোর্ড দেওয়া আছে, Safety first.
হুম। কতজন কাজ করে?
এখানে আমাদের গড়ে 50 জন থাকে, 40 থেকে 50 জন লোক কাজ করতে। আমাদের মহিলাদের টিম আপনারা দেখবেন ওই পাশে আছে, কতগুলো একসাথে আছে আপনি গেলে দেখতে পাবেন।
হুম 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 হুম
তো বিশেষ করে তবে বৃষ্টির সময় মহিলারা কাজ করানো হয় না, ছেলেদের কাজ করানো হয়। ওই সময় শিডিউলটা ওভাবে ফেলানো হয়।
হুম
যেমন মেন কাজ থাকে আমাদের, যদি আজকে হারভেস্টিং শিডিউল যদি থাকে আমাদের আজকে আসে, যতই বৃষ্টি হোক আজকে হারভেস্ট হবে গাছে, এবং ওরা ওই রেনকোট পরে গানবোট পরে হারভেস্ট করবে।
হুম হুম হুম।
হারভেস্ট টিম টোটালি ওভাবে প্রিপেয়ার করা।
আচ্ছা, কিন্তু বৃষ্টির সময় কি কোনো খাদ্য দিতে হয় যেটা গাছের জন্য দরকার, সেইটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু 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 খাবার আছে যে খাবারগুলো যেগুলো আপনার ওয়াটার সলিউবল নয়, সেই খাবারগুলো ডাইরেক্ট যদি আমি গাছে দিই, যদি কড়া ওয়েদারের ভিতরে, তাহলে গাছের ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা আছে, অথবা আমাকে ব্যাপক পানি সেচ দিতে হবে ম্যানুয়ালি, ওটা আমার পক্ষে হয়তো অনেক সময় সম্ভব হয় না।
আচ্ছা। হুম হুম
যার কারণে আমি অনেক সময় এই আবহাওয়ার জন্য ওয়েট করি। এবং যার কারণে এখানে যে খাবারগুলো দিব আমরা, শুটকি মাছের গুঁড়া দিচ্ছি, আমরা খোল দিচ্ছি, বাদাম খোল দিচ্ছি, সরষে খোল দিচ্ছি, সাথে আরও কিছু কিছু আইটেম আছে আমাদের, এই পটাশ কিছু হালকা, এই আইটেমগুলোকে আমাকে সবসময় রেডি রাখতে হয়।
হুম হুম।
যখনই আবার বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম বৃষ্টি, হালকা বৃষ্টি, তখন বলা হয় টোটাল টিমটাকে রেডি করো।
আমি দেখতে পাচ্ছি আপনার টিমরা দৌড়াদৌড়ি করছে, একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, ওরা এখন প্রিপারেশন নিচ্ছে যে এখন ওরা দিবে, এই মুহূর্তে দিবে পটাশের মধ্যে রাখা আছে কিছু, এই মুভি কিছু যাবে, হালকা কিছু টিএসপি থাকবে, কিছু সরষার খোল থাকবে, কিছু বাদাম খোল থাকবে, এবং শুটকি মাছের গুঁড়া থাকবে, এবং ডিমের খোসা থাকবে।
তারা এখন কি কি দিবে এখন? হুম হুম। বাহ, দর্শক দেখতে পেরেছেন কত রকম পদ্ধতি কিন্তু মানতে হয়। আরেকটা বিষয় ফাঙ্গিসাইডের ব্যাপার, এই বৃষ্টির মধ্যে ফাঙ্গিসাইডটা কিভাবে দেন?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে তো ফাঙ্গিসাইড দিলে তো গাছ ধুয়ে যায়, যার কারণে এখানে আমরা একটা এই প্রমোটর নামে একটা জৈব এই গাছটাকে ধরে রাখার জন্য সেটা একটা জিনিস ইউজ করি, মানে আঠার মতো ওটা দিলে গাছটা আঠার সাথে লেগে থাকে।
হুম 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 হুম
তো যখন আমরা এই টাইমে ম্যাক্সিমামগুলোতে আমরা জিনিসটা ব্যবহার করি, এটা বড় বড় ব্র্যান্ডিং কোম্পানির আছে, তো ওটা দিলে হয় কি কিছুক্ষণ থাকে, আধা ঘন্টা যদি গাছ সময় পায় তাহলে গাছ এটাকে শোষণ করে নিতে পারবে।
হুম হুম হুম। বুঝতে পেরেছি। এইভাবে কিন্তু সময় ভেদে আপনাকে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আশা করছি আপনি খুব ভালো পরিমাণ আয় পাবেন, 2 কোটি টাকা আয় করবেন বলে আশা করছেন। সেটার জন্য আপনাকে অনেক অনেক শুভকামনা ভাই। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনি ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, এবং আপনার মাধ্যমে দীপ্ত কৃষি সমস্ত যত যা আছে দর্শকদের তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ভবিষ্যতে আপনারা আবার আসবেন আশা করি।
ঠিক আছে, আবহাওয়ার পরিস্থিতি ভালো না, আমি তাহলে আসি। আপনি কাজ করেন, অনেক কাজ বেড়ে গেল আপনার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি পুরো আয়োজন ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন দর্শক, ড্রাগন ফল যেমন চাহিদা সম্পন্ন, তেমনি কিন্তু বর্তমানে প্রচুর মানুষ এই ড্রাগন ফলের প্রতি ঝুঁকে যাচ্ছে, কারণ এর পুষ্টিগুণ প্রচুর পরিমাণে। এবং বাগান থেকে এরকম ফ্রেশ ফল যদি দোকানে বিক্রি হয় তাহলে অবশ্যই সবাই কিনে খাবে। আমার মনে হয় যে ড্রাগন ফল যদি সঠিক উপায়ে আপনারা উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু দেশে এবং দেশের মাটি থেকে বাইরের কান্ট্রিতে বিক্রি করেও, এক্সপোর্ট করেও অনেক টাকা আয় করা সম্ভব। যেমনটা আমাদের শিবলু ভাই, তিনি আশা করছেন এবছর 2 কোটি টাকা আয় করবেন বা সেল করবেন। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.